বড় দল সাউন্ডের আওয়াজ বেশি ছোট দল সাউন্ড কম যেভাবে ডিজে লাগিয়েছে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করে পতাকা তুলবো বলে এখানে হাতে সারা দেখানোর চেষ্টা করবো এক সাইডে আইএসএফ অপর টিএমসি না এই ছবি আপনাদেরকে দেখাচ্ছে এই মুহূর্তে আবারও উত্তেজনা এই মুহূর্তে উত্তেজনা এই মুহূর্তে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টিএমসি না একেবারে সৌকাত অনিগমীরা পক্ষ থেকে স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে আমাদের হচ্ছে বড় দল সাউন্ডের আওয়াজ বেশি ছোটো দল সাউন্ড যেভাবে ডিজে লাগিয়েছে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করে পতাকা তুলবো বলে এখানে আমরা পূর্ব পরিকল্পিত আমাদের একটা আমাদের কর্মসূচি ছিল ফলে আমরা জাতীয় সঙ্গীত পাঠ করব একদিকে ডিজে হবে এটা কেমন দেখতে খারাপ নয় শুনতেও খারাপ জাতীয় সঙ্গীতের মর্যাদাকে ক্ষুণ্ণ হতে পারে সুতরাং সেই জন্য তৃণমূল বন্ধুদের কাছে আমরা অনুরোধ করলাম যে আপনারা কিছু সময়ের জন্য মাইকটা বন্ধ রাখুন আমরা জাতীয় সঙ্গীতটা পাঠ করার পরে আমাদের মাইক সারাদিন বন্ধ থাকবে ওনারা আমাদেরকে অল্প ভালোবাসা দিয়েছে আমরা বেশি ভালোবাসা করব আমাদের এখানে অনেক কর্মসূচি আছে আজকে বিনামূল্যে সংবিধান সংবিধান ডিস্ট্রিবিউশনের আছে কনস্টিটিউশন ইন্ডিয়ান কনস্টিটিউশন আমরা বিনামূল্যে ডিস্ট্রিবিউশন করবো বই খাতা পেন বাচ্চাদের হাতে দেবো দুস্থ মায়েদের হাতে শাড়ি তুলে দেবো এত কর্মসূচি আছে কিন্তু আমরা আর মাইক চালাবো না

আজকে ভাঙরের একটা ইতিহাস তৈরি হলো যে ভাঙরকে সবসময় রাজনৈতিক মারামারি দেখায় সেই মাগরি ভাঙরি পথ দেখালো যে আইএসএফ এর যখন জাতীয় সঙ্গীত পাঠ হওয়া সেই সময় মাইকে আহ্বান করার জন্য আইএসএফ প্রোগ্রাম ছাড় দিয়েছে আইএসএফ এর পক্ষ থেকে যে প্রোগ্রাম সারাদিন আর নাই খেলা এর থেকে বড় জিনিস আর কি হতে পারে থ্যাংক ইউ চেষ্টা হয়েছে ডাইরেক্ট না ইনডাইরেক্টলি হয়েছে তাই পেরে উঠতে পারেনি আর পারবেও না